লাইফস্টাইল এক এক মানুষের এক এক রকম, সামওয়ান এক্সট্রোভার্ট আর সামওয়ান ইন্ট্রোভার্ট। বাট যে যেমনই হোক, I think প্রত্যেকটা মেয়েদেরই সংসার করতে হয়। I mean to say সংসার ব্যালেন্স করেই চলতে হয়। একজন ওয়ার্কিং ওমেনের কিন্তু লাইফটা আরো বেশি চ্যালেঞ্জিং, কারণ ঘরে বাইরে দুদিকে তাকে ব্যালেন্স করতে হয়, আর বাচ্চা কাচ্চা তো আছেই। চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sania from Sannia's vlog. I hope তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। অ্যাজ ইউজুয়াল আমি সকাল থেকে রাত পর্যন্ত যা যা করি এভরি মোমেন্টে আমি ক্যাপচার করে রাখি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্য। নাথিং স্পেশাল, একদম সকাল থেকে ব্রেকফাস্ট বানানো শুরু থেকে আমার দুই ছেলেকে নিয়ে আমি রেগুলার স্কুলে যাই, কিভাবে আমি দিনটা কাটাই, কিভাবে ব্যালেন্স করি, নিজেকে সময় দিই, বাচ্চা কাচ্চাকে সময় দিই, পরিবার পরিজনকে ভালো রেখে দেন নিজেকে সুযোগ পেলে আমি অনেকটা টাইম দিই, হ্যাপি রাখি। এনিওয়েজ গাইস, আজকে স্কুলে যাচ্ছি আমার ছেলেকে নিয়ে, কারণ এক্সাম। সকালে সব কাজকর্ম কিন্তু আমি কমপ্লিট করে এখন আমি আমার ছেলেকে সময় দিচ্ছি। ওর মনটা খুবই ভালো। ওকে আমি জিজ্ঞেস করছি, আম্মু তোমার এক্সাম প্রিপারেশন কেমন? ও বলে, আম্মু এক্সাম কি? ও নিজেই জানে না এক্সাম কি, কিন্তু এক্সাম কিন্তু দিতে যাচ্ছে। ও ভাবে ও পরীক্ষা দিতে যাচ্ছে, এটা আমাকে বারবার বলছিল, বাট আমি একটু ওর সাথে মজা করলাম। ওকে স্কুলে রেখে আমি বাজার করেছি, নদীর কিছু মাছ কিনেছি, একদম টাটকা। ট্যাংরা মাছগুলো একদম লাফাচ্ছিল। মাছগুলো কেনার পর আমি খুবই ডিপ্রেশনে ছিলাম, এই মাছগুলো আমি কিভাবে কাটবো, কখন কাটবো আর কখন রান্না করব। ঠিক তখনই আমার মনে পড়েছে, সামহাও আমি শিখেছিলাম মেধাবী নও, পরিশ্রমী হও, সফলতা পাবে। এটা ভাবতে ভাবতে মাছগুলো নিয়ে বসে গেলাম আর মাছগুলো কাটা স্টার্ট করে দিলাম। খুব অল্প সময়ে এই ছোট মাছগুলো কেটে আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। ফার্স্ট অফ অল আমি রান্না করবো আমার বাচ্চাদের জন্য চিকেন, কারণ বেবিরা কিন্তু চিকেন খেতে পছন্দ করে, ছোট মাছ কিন্তু ওদের খেতে ভালো লাগে না, খেতে পারে না। তারপরও আমি চেষ্টা করি ওদের ছোট মাছ খাওয়ানোর। পুঁটি মাছগুলো ভেজে দিলে ওদের খেতে সুবিধা হয়, একটু মুচমুচে হয়, ওরা চিবিয়ে চিবিয়ে খেতে পারে। যাই হোক গাইজ, তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যারা যারা আমার ভিডিওটি এখনো দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর যদি চ্যানেলের মেম্বার হয়ে থাকতে চাও সাবস্ক্রাইব করে সাথেই থাকো, আর বেশি বেশি করে ব্লগ ভিডিও দেখো, শেয়ার করে দাও। এতে তোমাদের লাইফস্টাইল খুব সহজ হয়ে যাবে, বিভিন্ন ধরনের মানুষের জীবনযাপন সম্পর্কে তোমাদের আইডিয়া হবে, লাইফটাকে ব্যালেন্স করতে চলতেও সুবিধা হবে। কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থানে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে চলতে পারলেই life is very simple and easy. Guys, তোমাদের সাথে শেয়ার করছি আমার টবে লাগানো কিছু গাছ। পাতলা মসুর ডাল রান্না করব, তাই ভাবলাম এই ধনে পাতাগুলো আজকে আমি কাজে লাগাবো। গাইস, যে ভাবনা সেই কাজ। অ্যাকচুয়ালি ছাদে এসেছিলাম আমি গাছে পানি দেওয়ার জন্য, তখনই এই আইডিয়াটা আমার মাথায় এসেছে। এত রোদ, ছাদে আসতে একদমই ভালো লাগে না। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানো আমার গাছগুলো কিন্তু প্রায় সময়ই মরে যায়, কারণ এত গরমে ছাদে আসি না, প্লাস পানিও দিই না, যার কারণে আমার গাছগুলো প্রায় সময়ই মরে যায়। আমি আবার লাগাই যদিও, কিন্তু আমার বড় ছেলে কিন্তু রেগুলার ছাদে এসে ছাদে গাছগুলোতে পানি দেয়। আমি খুব হ্যাপি, বাট খুব টেনশন হয়, লুকায় লুকায় চলে আসে। ছাদে এসে মনটা একদম ভরে গেল এই ফুলটা দেখে। তোমরা কমেন্টস করে জানাও এই ফুলের নাম কি।
এনিওয়েজ গাইস, আমি নিচে এসে আবার রান্না বসিয়ে দিলাম। আমি এখন ওই যে মাছগুলো কাটলাম, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সেগুলো দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করব। তাই প্রথমে প্যানে একটু অয়েল দিয়ে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। দেন আমি যে বেগুন আর আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে নিলাম। দেন আমি এখানে এক এক করে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ নিয়ে ভালো মতো মিক্স করে নিব। যখন আমি এই কাজটা করছিলাম তখনই কেন জানি মনে হচ্ছিল তরকারিটা খুবই ভালো লাগবে খেতে, খুবই ডিলিশিয়াস হবে। অনেক যুদ্ধের পর এই কটা মাছই আমি কাটতে পেরেছি, বাকিগুলো আমি রেখে দিয়েছি, আমার কাজের মহিলা এসে কেটে দিবে। এই তো ঝটপট কাজ কমপ্লিট করে আমি কিন্তু এখন বার্নারে বসিয়ে দিয়েছি। দেখো গাইস, আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট। টবে লাগানো ধনে পাতাগুলো আমি উপরে দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু আমি একদম শুকিয়ে ফেলবো। বেগুন চচ্চড়িতে কিন্তু ঝোল একদম ভালো লাগে না। আর যেহেতু একটু গরম পড়েছে, সাথে যদি একটু করলা ভাজি হয় তাহলে কিন্তু একদম জমে যায়। করলা ভাজি আমার বড় ছেলে রাইদ আর ওর বাবার খুবই ফেভারিট, বাট আমার ছোট ছেলে রিয়ান খেতে পছন্দ করে না। তারপর জোর করে আমি কিন্তু খাওয়াই, কারণ এটা কিন্তু খুবই হেলদি, দেহের জন্য অনেক উপকারী। কারণ বাচ্চাদের সব ধরনের খাবার খুব খুব ইম্পর্টেন্ট। ফ্যামিলির পুষ্টির দিক চিন্তা অবশ্যই করতে হবে। তাহলে গাইজ তোমরা একটা বার ভেবে দেখো, একটা মেয়ে বা মহিলা বা স্ত্রী ঘরের প্রত্যেকটা কাজে কতটা নজর, কতটা কেয়ারফুল। যাই হোক গাইজ, এই ছিল আমার ঘরের কাজকর্ম। এখন আমি নিজেকে সময় দিব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এখন বিকেলে আমি একটু বাহিরে যাচ্ছি। চেষ্টা করি নিজেকে নিজের মতো করে ভালো রাখতে। I believe that নিজেকে ভালো রাখতে পারলে অপরকে ভালো রাখা যায়। তোমরা হয়তো বুঝতে পেরেছো গাইজ, আমি পার্লারে এসেছি। পার্লারে এসে আমার বান্ধবীর সাথে আমার দেখা হয়েছে, সে চুল রিবন্ডিং করেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ইন্ডিয়ান হারবার বিউটি পার্লার থেকে রিবন্ডিং করেছে, যেখানে আমি রেগুলার আসি। এখানকার ওয়ার্কগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এক ঝলক অফারগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, যদি তোমাদের কাজে আসে। এই উপলক্ষে এখানে অফার চলছে, আর প্যাকেজগুলো কিন্তু একদম অল্প বাজেটে। আমরা মেয়েরা স্কিন কেয়ার নিয়ে একটু এমনিতেই সচেতন, সো আমি তোমাদের সাজেস্ট করবো এই পার্লারের কাজগুলো কিন্তু অনেক সুন্দর, নিখুঁত। কিছু জিনিস একটু হাইড করে রাখতে হয়, নয়তো লাইফে সাকসেস শাইন হওয়া যায় না। ঠিক যেমন এখানে কেন এসেছিলাম সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি নাই, যদি তোমরা একান্তই জানতে চাও কমেন্টস করতে পারো। পার্লার থেকে এসে আমি একটু আমাদের এখানে সেফ বাজারে চলে এসেছি, কারণ এখানে আমার কিছু জিনিস কেনাকাটার মানে খুব প্রয়োজনীয় কিছু জিনিস কেনার ছিল। এটা একটা সুপার শপের মতো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে গ্রোসারি আইটেম থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিসগুলো এখানে পাওয়া যায়। এই সিরামিক্সগুলো আমার কাছে ভালো লাগছিল, তাই একটু ক্যাপচার করে রাখলাম, কারণ যারা আমরা সংসারী তারা কিন্তু এই সমস্ত জিনিস খুবই ভালোবাসি কিনতে। ইনফ্যাক্ট আমার কাছে কিন্তু দেখতেও ভালো লাগে, বিশেষ করে কিন্তু এই প্যানগুলো আমার খুবই ভালো লেগেছে। এগুলো কিন্তু একদম ইউনিক, নতুন এসেছে বাজারে। কতটা কিউট, পুরাই অস্থির, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই জিনিসগুলো আগেরই। সো গাইস, সেফ বাজার হচ্ছে আমাদের সাভার নবীনগর ক্যান্টনমেন্ট সাউথ গাজীর চট শেরলি মার্কেট। এখানে আমার মেম্বার কার্ড আছে, সে কার্ড দিয়েই কিন্তু আমি এখানে বাজার করি। বছর শেষে সেভিংস হয়, সেখান থেকে একটা গিফট কিন্তু অবশ্যই পাই। তোমাদের সাথে সেটি এবছর আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, নেক্সট ইয়ার আবারও শেয়ার করব। আমি যে বাজারগুলো করে এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। গাইস, তোমাদের সাথে একটা গেম খেলবো, সেটি হলো প্রত্যেকটা প্রোডাক্ট আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা প্রাইস ক্যালকুলেশন করে আমাকে কমেন্টসে জানাবে এখানে টোটাল কয় টাকার বাজার আছে। তোমরা যদি বলতে পারো তাহলে তোমাদেরকে আমি ফুচকা খাওয়াবো।
তোমরা যদি এক্সাক্ট বলতে পারো কত টাকার বাজার এখানে আছে, তোমাদেরকে আমি এক প্লেট ফুচকা খাওয়াবো। যে বা যারা দুই তিনজন পাঁচজন যারাই থাকো না কেন, সবাইকে একসাথে আমি ফুচকা খাওয়াবো, hundred percent sure promise. Dear friends, তোমরা যারা ধৈর্য সহকারে আমার সাথে আছো, আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে আমি অনেক অনেক thanks জানাচ্ছি। ডিয়ার ফ্রেন্ডস, তোমাদেরকে এখন যে প্রোডাক্টটা আমি দেখাবো এটা কিন্তু হেয়ার সিরাম। এই সিরামটা এই জন্যই দেখাচ্ছি, এটা কিন্তু চুলের জন্য খুবই খুবই হেল্পফুল, চুলটাকে সিল্কি শাইনি রাখে। এই সিরামটা আমি রেগুলার ইউজ করি, আমি অনেক ধরনের উপকার পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সারাদিনের যত ধরনের কাজ আছে, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ছেলেদেরকে পড়াশোনা করানো। তোমরা কিন্তু কমেন্টস করতে একদমই ভুলে যাবে না আমার ছেলের লেখা কেমন হচ্ছে। তোমাদের সাথে আড্ডা দিতে দিতে আমি কিন্তু ভিডিওর একদম লাস্ট প্রান্তে চলে এসেছি। আমার মতো তোমাদের মনটাও খুশি হয়ে যাবে এই চকলেটগুলো দেখে। বাচ্চাদের মতো আমারও চকলেট একদম ফেভারিট। সো ডিয়ার ফ্রেন্ডস, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবে। Thank you.